নমস্কার, আমি NK Mondal আপনাদের সামনে উপস্থিত আপনাদের মনোরঞ্জনের জন্য সুন্দর একটি গল্প নিয়ে উপস্থিত হয়েছি। গল্পের নাম আয়না, Jasimuddin. খুব পুরনো একটি সুন্দর গল্প। গল্পটি যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। গল্প কথা না বাড়িয়ে গল্পটি শোনা যাক। এক চাষি খেতে ধান কাটিতে কাটিতে একখানা আয়না কুড়াইয়া পাইল। তখন এদেশে আয়নার চলন হয় নাই, কাহারও বাড়িতে একখানা আয়না কেহ দেখে নাই। এক কাবুলিওয়ালার ঝুলি হইতে কি করিয়া আয়নাখানা মাঠের মাঝে পড়িয়া গিয়াছিল। আয়নাখানা পাইয়া চাষি হাতে লইল। হঠাৎ তাহার উপরে নজর দিতেই দেখে আয়নার ভিতর মানুষ। আহাহা, এ যে তার বাপজানের চেহারা। বহুদিন তার বাপ মারা গিয়াছে, আজ বড় হইয়া চাষির নিজের চেহারাই তার বাপের মতো হইয়াছে। সব ছেলেই বড় হইয়া কতকটা বাপের মতো চেহারা পায়, তাই আয়নায় তাহার নিজের চেহারা দেখাইয়াই চাষি ভাবিল সে তাহার বাবাকে দেখিতেছে। তখন আয়নাখানাকে কপালে তুলিয়া সে সালাম করিল, মুখে লইয়া চুমো দিল। আহা বাপজান, তুমি আসমান হইতে নামিয়া আসিয়া আমার ধান ক্ষেতের মধ্য লুকাইয়া আছো। বাজান, বাজান, ও বাজান। চাষি এইভাবে কথা কয় আর আয়নার দিকে চায়। আয়নার ভিতর তাহার বাপজান কতই ভঙ্গি করিয়া চায়। চাষি বলে, বাজান, তুমি তো মরিয়া গেলে, তোমার ক্ষেত ভরিয়া আমি সোনা দীঘা ধান বুনিয়াছি, সাইল ধান বুনিয়াছি। দেখো দেখো বাজান, কেমন তারা রোদে ঝলমল করিতেছে। তোমার মরার পর বাড়িতে মাত্র একখানা ঘর ছিল, আমি তিনখানা ঘর তৈরি করিয়াছি। বাজান, আমার সোনার বাজান, আমার মানিক বাজান।
সেদিন চাষি আর কোনো কাজই করিল না। আয়নাখানা হাতে লইয়া তার সবগুলি খেতে ঘুরাইয়া বেড়াইল। সাঁঝ হইলে বাড়ি আসিয়া আয়নাখানাকে কোথায় রাখে? সে গরিব মানুষ, তাহার বাড়িতে তো কোনো বাক্স নাই। সে পানির কলসির ভেতর আয়নাখানাকে লুকাইয়া রাখিল। পরদিন চাষি এক কাজ করে ও কাজ করে, দৌড়াইয়া বাড়ি আসে, এখানে যায় সেখানে যায়, আর দৌড়াইয়া বাড়ি আসে। পানির কলসির ভেতর হইতে সেই আয়নাখানা বাহির করিয়া নাড়িয়া চাড়িয়া দেখে আর কত রকমের কথা বলে। বাজান আমার বাজান, তোমাকে একলা রাখিয়া আমি এ কাজে যাই ও কাজে যাই, তুমি রাগ করিও না। দেখো বাজান, যদি আমি ভালো মতো কাজকাম না করি তবে আমরা খাইব কি? চাষার বউ ভাবে, দেখো রে, এতদিন আমার স্বামী আমার সাথে কত কথা বলিত, কত হাসি তামাশা করিয়া এটা ওটা চাহিত, কিন্তু আজ কয়দিন আমার সাথে একটাও কথা বলে না। পানির কলসি হইতে কি যেন বাহির করিয়া দেখে আর আবোল তাবোল বকে, ইহার কারণ কি? সেদিন চাষি ক্ষেত খামারের কাজে মাঠে গিয়াছে। চাষির বউ গোপনে গোপনে পানির কলসি হইতে সেই আয়নাখানা বাহির করিয়া তাহার দিকে চাহিয়া রাগে আগুন হইয়া উঠিল। আয়নার উপর তার নিজেরই ছায়া পড়িয়াছিল, কিন্তু সে তো কোনোদিন আয়নায় নিজের চেহারা দেখে নাই। সে মনে করিল তার স্বামী আর একটি মেয়েকে বিবাহ করিয়া আনিয়া এই পানির কলসির ভেতর লুকাইয়া রাখিয়াছে। সেই জন্য আজ কয়দিন তার স্বামী তার সাথে কোনোই কথা বলিতেছে না। যখন ওই অবসর পায় ওই মেয়েটির সাথে কথা বলে। আসুক আগে মিনসে বাড়ি, আজ দেখাইব এর মজা। একটি ঝাঁটা হাতে লইয়া বউ রাগে ফুলিতে লাগিল, আর যে যে কড়া কথা স্বামীকে শুনাইবে মনে মনে আওড়াইয়া তাহাতে শান দিতে লাগিল। দুপুরবেলা মাঠের কাজে হয়রান হইয়া রোদে ঘামিয়া চাষি যখন ঘরে ফিরিল, চাষার বউ ঝাঁটা হাতে লইয়া তাড়িয়া আসিল। ওরে গোলাম, তোর এই কাজ, একটা কাকে বিবাহ করিয়া আনিয়াছিস? এই বলিয়া আয়নাখানা চাষির সামনে ছুড়িয়া মারিল।
করো কি, করো কি, ও যে আমার বাজান। অতি আদরের সাথে সে আয়নাখানা কুড়াইয়া লইল। দেখায় আগে তোর বাজান। এই বলিয়া ঝটকা দিয়া আয়নাখানা টানিয়া লইয়া বলিল, দেখো তো মিনসে, এর ভেতর কোন মেয়ে লোক বসিয়া আছে? এ তোর নতুন বউ কিনা? চাষি বলে, তুমি কি পাগল হইলে? এ যে আমার বাজান। ওরে গোলাম, ওরে নফর, তবু বলিস তোর বাজান? তোর বাজানের কি গলায় হাসলি, নাকে নথ আর কপালে টিপ আছে নাকি? বউ আরও জোরে চিৎকার করিয়া উঠিল। ও বাড়ির বড় বউ বেড়াইতে আসিয়াছিল, মাথায় আধ ঘোমটা দিয়া বলিল, কি লো, তোমাদের বাড়ি এত ঝগড়া কিসের? তোদের তো কত মিল, একদিনও কোনো কথা কাটাকাটি শুনি নাই। চাষির বউ আগাইয়া আসিয়া বলিল, দেখো বুবুজান, আমাদের মিনসে আর একটি বউ বিবাহ করিয়া আনিয়া পানির কলসির ভেতর লুকাইয়া রাখিয়াছিল। ওই সতীনের মেয়ে সতীনকে আমি পা দিয়া পিষিয়া ফেলিব না? দেখো দেখো বুবুজান, এই আয়নার ভেতর কে? ও বাড়ির বড় বউ আসিয়া সেই আয়নার উপরে মুখ দিল। তখন দেখা গেল আয়নার ভেতরে দুইজনের মুখ। ও বাড়ির বড় বউ বলিল, এ তো তোর চেহারা, আর একজন কার চেহারা যেন দেখিতে পাইতেছি। চাষি বলিল, কি বললেন বুবুজান, এর ভেতরে আমার বাপজানের চেহারা। এই বলিয়া চাষি আসিয়া আয়নার ওপরে মুখ দিল। তখন তিনজনের চেহারায় দেখা গেল। তাহাদের কলরব শুনিয়া ও বাড়ির ছোট বউ সে বাড়ির মেজ বউ আসিল, আরফানের মা, রহমানের বোন, আনোয়ারের নানি আসিল। সে আয়নার ওপরে মুখ দেয়, তাহারই চেহারা আয়নায় দেখা যায়। এত বড় তেলেসমাতির কথা শোনাশোন এই কথা এ গায়ে সে গায়ে রটিয়া গেল। এদেশ হইতে ওদেশ হইতে লোক ছুটিয়া আসিল সেই জাদুর তেলেসমাতি দেখিতে। তারপর ধীরে ধীরে লোকে বুঝিতে পারিল সেটা আয়না। গল্পটি এখানেই সমাপ্ত। গল্পটি যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না।